আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইয়েলো মুড বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেখানে আজকে বুটিক্সের garara আছে, নায়রা কাট আছে, নতুন নতুন three piece আছে। তো প্রথমেই গারারাটা দেখাচ্ছি, যেটা অনেক বেশি সুন্দর, অল ওভার ড্রেসে খুব হেভি একটা কাজ করা, এথনিক লুকের garara. এটা কিন্তু দেখে ফিনিশিং দেখে যে কেউ অরিজিনাল ইন্ডিয়ান মনে করবেন। সালোয়ার এরকম হেভি কাজ থাকবে, garara এবং কাটওয়ার্ক করা। ওড়নাটা শিফন জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা এবং দুই সাইডে কাটওয়ার্ক করা। তো এটার সাইজ হবে কত থেকে কত?
ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
জি, এটা বারোশো নিরানব্বই টাকা আপু।
তো এটার প্রাইস কত পড়ছে? বারোশো নিরানব্বই টাকা। এটা ম্যাজেন্ডা কালার আছে, দেন এটা হচ্ছে মাস্টার্ড অলিভ টাইপের একটা কালার, কালারটা খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা আছে মেরুন কালার, এটাও সেম প্রাইস
জি, বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা। এটার সাথেও সালোয়ার একই থাকবে, প্রাইসটা একই পড়ছে বারোশো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটা অনেক সুন্দর একটা কালার দেখুন। এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই, অনলি বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এই যে এটা একটা পেস্তা গ্রিন কালার, সেম দাম
বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা। একটা ড্রেসের এতগুলো কালার এবং সাথে সেম সালোয়ার সেম ওড়না, বারোশো নিরানব্বই টাকা। ওকে, নেক্সট এই ড্রেসটা দেখাচ্ছি, এটা একদম নতুন চলে আসে একটা three piece. সো আমরা হচ্ছে ব্লুটা দিয়ে স্টার্ট করি, হ্যাঁ এই ব্লুটা। সো এটা হচ্ছে নেভি ব্লু কালার। ড্রেসটা আমি একটু আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাই। মাল্টি কালারের সুতার কাজ, বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, বাট বাকি পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, এটা হচ্ছে সাইজ হবে কত থেকে কত? সালোয়ারের নিচে কাজ করা, ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত।
এর সাইজ হবে ছত্রিশশো শুরু করে ছিচল্লিশ পর্যন্ত।
ভাই এইদিকে এই দিকটা ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত। এটার দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এটা হচ্ছে ওড়নাটা এক হাজার পঞ্চাশ। কালার দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার maroon colour, chocolate maroon colour, এবং এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা আপু।
আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এই যে এটার মধ্যেই সি গ্রিন কালার, প্রাইসটা একই
জি, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা তো আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, প্রাইসটা একই থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এই ড্রেসটা একটু দেখা, এটা একটা নায়রা কাট ড্রেস আছে। সো এটার একটাই কালার হবে, হ্যাঁ এটা একটু দেখাচ্ছি।
জি
কালারটা হচ্ছে golden colour, golden brown colour, যেটার উপরে হচ্ছে আপনার পুরোটাই প্রিন্ট করা, কলকা প্রিন্ট, গলায় কাজ, হাতায় কাজ, জামার সাইডে কাজ এবং নিচেও কাজ। কাজটা কিন্তু খুব হেভি করে করা। সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা থাকবে এবং ওড়নাটা কটনের মধ্যে, এই যে বড় এবং প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আপু, এটাও এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা কালার একটা কালারই।
ওকে, কালার দেখাচ্ছি, সরি এটা একটাই কালার।
জি আপু, এই দুটা সুতি আছে দেখা দিই।
এই যে এটা একটা সুতি three piece আছে। এটা সুতি বলতে কি এটা হচ্ছে মাসলিন কটনে, হ্যাঁ পুরোটাই ম্যাচিং কাজ জামার নিচে এবং পুরো ড্রেসে, বাট গলায় হাতায় হবে কন্ট্রাস্ট কাজ। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা হবে পুরো ওড়নাটা স্কিন প্রিন্ট করা, বড় ওড়না এবং স্কিন প্রিন্ট করা। এটার দাম
নয়শো নিরানব্বই টাকা আপু।
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, দেন আরেকটা কালার হবে মেরুন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই নয়শো নিরানব্বই। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার একটা ফোর পিস ড্রেস, ভিতরে প্রত্যেক এটার ইনার করা থাকবে, হ্যাঁ এটা পার্টি ওয়ার একটা three piece, পুরো ড্রেসটাই কাজ করা, ভিতরে ইনার থাকবে, জামা নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ।
জি,
আর এটার ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস ভাই, এই পাশটা এই যে অল ওভার ওড়নাতে খুবই হেভি করে এবং গর্জিয়াস করে একটা কাজ আছে। এটার দাম কত পড়ছে?
চোদ্দশো নিরানব্বই টাকা আপু,
চোদ্দশো নিরানব্বই। এটা জাম কালার, দেন আরেকটা কালার হবে রেড কালার। প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো নিরানব্বই।
চোদ্দশো নিরানব্বই টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
যদি হোলসেল নিবে। জি, আচ্ছা কালার এই যে দেখেন না আপু, এই একটা আছে আপু, রং রং ধরে দেখেন আপু।
এই ড্রেসটা এটা একটু দেখাচ্ছি, এটার মধ্যে হচ্ছে আপনারা এই যে আচ্ছা রংধনু এটা দেখাই, এটা হচ্ছে আপনার কটনেরটা, এই যে, আর এটা সেমটা আপনারা জর্জেটও পাবেন।
জি, জর্জেট পাবেন, হ্যাঁ
জর্জেটটা এক হাজার পঞ্চাশ, কটন যেটা আছে এই সেমটাই আপনারা নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ।
আর অন্যটাও কটনের মধ্যে সেম প্রিন্টের মধ্যেই হবে। দামটা একই নয়শো পঞ্চাশ, আর জর্জেটটা নিলে এক হাজার পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ এটা, জর্জেট এক হাজার পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে ফুল ড্রেসটা হেভি একটা কাজ করা থাকবে, ড্রেসের হাতায় কাজ আছে, সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা।
এই যেটা দেখেন আপু,
তবে এটার প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি, এগারোশো পঞ্চাশ,
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটা অর্গানজার মধ্যে একটা গাউন, হ্যাঁ পাকিস্তানি স্টাইলের একটা গাউন হবে, পুরো ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আছে, আর এটার সাথে ওড়নাটা অর্গানজার মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা। তবে এটার প্রাইস কত পড়ছে?
অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, অলিভ কালার, দেন আরেকটা কালার হবে স্কাই কালার। প্রাইসটা একই না, বারোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি, বারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা নায়রা কাট ড্রেস, নিচে একটা পড়ে গেছে কিন্তু, এটা নায়রা কাট, এটা হচ্ছে পাঁচটা কালার হবে, তো আমরা পাঁচটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি।
ও মেরুন কালার
এটা হচ্ছে পুরোটাই ম্যাচিং সুতার কাজ হবে, সাথে হচ্ছে মানে সিকোয়েন্সটা হবে গোল্ডেন কালার, পুরো ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ এবং ওড়নাটা সেম জর্জেটের মধ্যে অল ওভার ওড়না দিয়ে কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
আপু, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। পার্টিওর একটা Naira cut, three piece Naira cut, চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
অনিয়ন কালারটা
মেরুন কালার, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
জি, চোদ্দশো পঞ্চাশ,
ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে, এটা সেম প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ মাত্র,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না থাকছে। নেক্সট কালারটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলের স্বপ্ন একশো তেরো তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।